আরে মরবো তো সমস্যা হয়েছে আমার আলাই সাঁতার পারে না, ওইটা আরো করছি বিপদ। ওকে আমি দেখলাম যে বউয়ে চিল্লাইব, এটা যদি মরে কইবা তোমরা শোনা একটা গেছো বিয়া দিছিলাম দিয়ে আমার বাইটারে তুমি ওকে হইতো কিলাই যে সোনাঘাটে যে তোমরা আত্মীয়তা করছো, আমরা তো আগে জানতাম না তোমরা সাঁতার জানো না। হ্যাঁ শুনুন, টেনশনের কিচ্ছু নাই। আমি যখন এটা তোলে পড়ছি, উপরে হাত দিয়ে দেখি কল্লা বার করছি, দেখি আকাশ দেখা যায় না। তখন আমি বুঝছি যে আমার উপরে স্পিড বোট আছে। বিশ্বাস করেন, তখনও আমার টেনশন যে আমি ছাড়া আর কেউ নিয়ে আছে। আমার মনে হয়েছে আমি মরলে মানুষে কইব ওই বেশি স্পিড বোট দৌড়াইছে যে মরছই, কিন্তু আর কেউ যদি মরে কইব ওই ব্যারিস্টারের কারণে মরছে। আমার দরকার আছিল কেন? আমি যদি মরিও চুপচাপ জানাজা বইয়া আইয়া কোনো খান্দন লাগতো না, চুপচাপ আইয়া আবার সোনাঘাটের খামারে খেতে ব্যাপার, এটাই আমার আপনার কাছে চাওয়া। আর কেন এই যে স্পিড বোট চালাইতেছি, মনে করেন আমি বুঝি না যে খাম করতেছি যে কোনো সময় মরতাম পারি, ওই স্পিড বোটের তলে বইয়া নাহলে কুত্তা না কুত্তার তলে বইয়া তো মরবো। আমার এতে ভয় নাই, আমার ভয় হলো যে স্বপ্ন আমি চুনারুঘাটের মানুষের দেখাইছি, এই স্বপ্ন পূরণ না হলে যেন আল্লাহ আমার দুনিয়ার থেকে না নেয়। আরে মরবো তো সমস্যা হয়েছে আমার আল্লাহ সাঁতার পারে না, ওইটা আরো করছি বিপদ। ওকে আমি দেখলাম যে বউয়ে চিল্লাইব, এটা যদি মরে কইবা তোমরা শোনা একটা গেছো বিয়া দিছিলাম দিয়ে আমার বাইটারে তুমি ওকে হইতো কিলাই যে সোনাঘাটে যে তোমরা আত্মীয়তা করছো, আমরা তো আগে জানতাম না তোমরা সাঁতার জানো না। আমার আল্লাহ যে সাঁতার জানে না এটা তো আমি জানি না। এরপরে দেখুন এটা যে ওরা আবুডুবু খাইতেছে, আমারও কয় ও দুলা ভাই ও দুলা ভাই তুই টানে। আমি বুঝছি যে আলা আন্দাজ করে যদি আমি আরো আগুয়াই তো এও মরবো আমারও লইও মরবো। আমি বেলা ছেড়ে দিছি, সাইডে যে কই তুই এখন ওই ডুব ফটকান। এরপরে আমি ওই না এরা কইলাম ডরাইস না খালি, কারণ এ তো আইসে বেটা অভিগঞ্জের রিসিপ্ট থেকে, এ তো জানে না সোনার গেটে খোঁজা খরচান সব কত তাড়াতাড়ি করে। এরপরে এ বুঝছে, আমি বললাম স্পিড বুকের কোনাটার দোষ, তুমি ডুবতাই না। এবার দুইটা তিনটা মেখাইয়া আবার উঠতে সুদা হয়েছে। এরপরে কোনো কোনো ভাবে ওরাইয়া তখন আমি খারে কইতাছি ওই যে স্পিড বোটের যে ড্রাইভার এরা কই তুই তাড়াতাড়ি নিচে আমারে ভাই দেখ আর কেউ রইছিনি। এ কয় ধরেন দেখতেছি কই মোবাইল বার হয়, মোবাইলটা যেন পানিত না ভিজে। আমি কই আবার আমার মানুষ মরে আর এ কয় মোবাইলটা যেন না ভিজে।
মানে এর মাথা কিটা বুঝুন, এর মোবাইল এটা হইতো না, মানে সাত হাজার টাকা দাম, আর আমার মানুষ মরে থাকি সত্তর লাখ। এবারে এর মোবাইল আমি আত লইছি, আর এরপরে এর নিচে নামিয়ে দেখে। এই লোকে বাস্তবতা। আজকে দুইটা তিনটা জিনিস শিখলাম। একটা হলো তুমি মরো অসুবিধা নাই, হ্যাঁ কইব মোবাইলটা যেন না ভিজে। আর হইল গিয়া যে আতার জানে না এ তোমার আলা হইলো অসুবিধা নাই, তোমার লইয়ে মরবো। আজকাল এটা বুঝলাম যে নিজের যোগ্যতা না থাকলে, নিজের পড়াশোনা না থাকলে, নিজের কর্ম না থাকলে, নিজের আপন দুলাভাই হাতে টাইনে নিত না, এটা আজকাল প্রমাণ হয়েছে। এ যদি আজকে আতার জানতো আমার দুলাভাই দুলাভাই কোন লাগে, ওই আতার জানে না দেখে দুলাভাই আত্রায়। এর লাগিয়া পড়ালেখাই কোন লাগবো নি না, ইটলে দুলাভাই টানবো নি, দুলাভাই টানে না আর খিলা টানবো। আমি টেনশনের কোনো কারণ নাই, এটা ডুববো আবার জাগাইমু। খালি তোমরা পড়াশোনা কইরা যে উন্নয়নের মহাসড়কে নামছি এটা না দেখে আমি মরতাম না। আর আজকে মাগরিবের নামাজের পরে এখানের মধ্যে ফায়ার ওয়ার্কস হইব, প্রায় লাখ খানেক টাকার খালি খিতই আনছি। ওই আকাশে উঠতে আলোকিত করবো চুনারুঘাট বাজার আধা ঘন্টার লেগিয়া। আর নয় ঝামেলাটা লাগাইছি ওই জাগলা ফুলাইতে। আমি কইছিলাম এটা নিয়ে নিতাম না, এটা নিয়ে উঠতে উঠতে পনেরো বিশটা উঠছে, উঠতে আবার উস্কিও দিছে, উস্কিটা ফলাই দিছে। ওই আমার আমার শালা আইসন তাই দেখি এটা অভিজ্ঞতাটা কিতা হইল যে খুঁজাতে ডুবছিল আর দুলাভাই দুলাভাই ডাকছিল এখানে।
জীবনের প্রথম এক্সপিরিয়েন্স যে এই মরা নদীর মধ্যে এত স্পিড করে অনেক আনন্দ কাটাইছি, আনন্দের পরেও যে নিরানন্দ আছে এটা এখন বুঝছি জীবনের মানে কিটা। কিন্তু এরকম দুলাভাই থাকলে সাঁতার না জানলেও মহাসমুদ্র পাড়ি দেওয়া যায়, এটা আজকে প্রমাণ পাইছি। যাক, আমি কৃতজ্ঞতা জানাই এবং আপনারা আসলে দোয়া করছেন। আমরা যারা স্পিড বোট আসলাম, যে শুরু ভাই চেহারা বিশেষ করে আমি জড়াইছি, আমি নিজেও যখন দুলাভাই বলছি যে ফাঙ্কার ধরো, ফাঙ্কার ধরলে তুমি বাঁচবাই, তখন আমার মাথায় কাজ করছে স্পিড বোট যদি ফাঙ্কাই করে তা আমার জীবনও বাঁচতে পারে, পরে ফাঙ্কাই দিয়ে আমার জীবন বাঁচাইছি। যাক, এইভাবে এক একজন বিসর্জন দিয়ে যদি ব্যারিস্টার সুমনের অর্জন হয়, আমার বিসর্জনের জন্য উত্তম, এটি আল্লাহর কাছে আমি দোয়া করি। চুনারুঘাটবাসী ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর একটা জিনিস হইল আমার তো টেনশন, এই যে আমি নৌকা চালাইতেছি, স্পিড বোট চালাইতেছি, ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হইল, কিছু লোক কারো দিছে আমার বিরুদ্ধে বদনাম গাইতো যে এই যে একটা হইব কিনা জানেন আমি কই হইব, এই যে একটা নাটক আরম্ভ করছে ব্যারিস্টারে, এরপরে কইব এমপি মানে বেটা ভাঙ্গি ভাঙ্গি হইয়া ঘুরতো, এ উঠতে সাথে গিয়া ওই যে এইখানের মধ্যে স্পিড বোট চালায়। সুযোগ নাই, সুযোগ নাই, উপরওয়ালা টানে উপরের দিকে টানে, নিচের দিকে তোমরা টাইনে নামাইতে তাই না মানে।
আর আমার যে উরু লাইন, এর বাবা কয় ভাই, এও কয় ভাই, ইলাইন বুটার হইলে তো আরো ভাই নাই। এরার বাপের বুটে আমি বাস করছি, আর এরা বুটার হইলে পরে আর বুট গাইয়ে খিতা করতে হয় লাগতো না। খালি নামাজটা বইল আইবাই এখানে ফায়ার ওয়ার্কস হইব। এবং ঠিকভাবে যদি পড়াশোনা করো, আল্লাহ রাসূল মাইনা যদি চলো, মানুষের হক যদি নষ্ট না করো, মানুষের গম যদি মাইরা না খাও, তাহলে দেখো নে অল্প দিনের মধ্যে চুনারুঘাট কত দূর যায়, এটা আমি নিজের চোখে তোমরা ভ্রমণ করে দিব, দেখো তোমরা। ঠিক আছে, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার ফোন করি, আমার না, আমি চালাইছিলাম তো, এটা আমার কাছে।